এই দেখো আমার সোনা এসে বসে রয়েছে খাওয়ার জন্যে। বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার সোনাকে দেখে ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো আমার সোনা, এই যে এদিকে রান্না বসে গেছে বন্ধুরা, বাঁধাকপির ঘন্ট হচ্ছে, জিঞ্জারের চিকেন সেদ্ধ হয়ে গেছে, ভাত নেমে গেছে, ভাত নেমে গেছে, জিঞ্জারের চিকেন সেদ্ধ হয়ে গেছে। দেখো কীরকম জড়িয়ে উঠে গেছে, খুব সুন্দর। ডিম আলু দিয়ে একটা ডিমের রসা রসা কারি করব, তোমাদের সঙ্গে শেয়ার করব যখন করব। ডিমের কারিটা রান্না করছি বন্ধুরা। হালকা করে ভেজে নেব। তেলের মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়েছিলাম ভাজার জন্য। এবার দেখো কালারটা কি সুন্দর এসেছে, সর্ষে ফুলের মতো। আর বেশি ভাজবো না, বেশি ভাজলে না এই স্কিনটা একদম কেমন যেন জড়িয়ে জড়িয়ে যায়, দেখতে ভালো লাগে না এবং আমাদের বাড়ির কেউ খেতেও ভালোবাসে না। ব্যাস হয়ে গেল। এবার আমি দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিলাম একটু ফোড়নের জন্যে জিরে। গোটা গরম মশলা দিতে হতো, কিন্তু আমার এখন বের করা নেই বন্ধুরা, আমি গরম মশলা গুঁড়ো দেব। আর দেবো যে গ্রেট করা আদা, আদাটা একটু বেশি দিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো এখন এই যে কাঁচা চেরা লঙ্কা আছে তিনটে, আর এই যে পেঁয়াজ একসঙ্গে এটা আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব আলু, সেদ্ধ করে রাখা আলু।
মানে ডিম কম আলু বেশি, আমাদের একটার বেশি ডিম দুটো কেউ খেতে চায় না, তা আমি ডিম দিয়ে আলুর কষা করছি আর কি, বলতে পারো। নুন দিলাম, হলুদ দিলাম, দুই তিনটে চিনির দানা দিলাম। এখন এটা ভালো করে আগে কষিয়ে নেব। আলু একদম দেখো সেদ্ধ হয়ে গেছে সুন্দর, এই যে দারুণ সেদ্ধ হয়েছে। আর এই আলুটা খেতেও খুব সুন্দর বন্ধুরা, একদম একটা সুন্দর আছে না, কতগুলো আছে কেমন যেন আঠালো, আর এটা ভরভরা সাইজের আলু, খুব ভালো লাগে খেতে। ওই জন্যই আলুটার আজকে আমি ডিমের সঙ্গে কষা করছি। এবার আমি ডিমগুলো দিয়ে দেব। কষা হয়ে গেছে, এবার আমি সামান্য একটু জল দেব, অল্প, বেশি না, ব্যাস। এবার আমি ঢেকে দিয়ে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। চলো দেখতে থাকো। নামার আগে একটু এগুলো হোমমেড গরম মশলার গুঁড়ো দিলাম বন্ধুরা, জাস্ট একটু, তবে স্মেলটা দারুণ আসবে। নিরামিষ তো আজকে হচ্ছে, বাঁধাকপির ঘন্ট। ব্যাস ডান। এবার আমি এটা একটু ঢেকে রেখে দেব। চলো এরকম হয়েছে। একটু আলুগুলো ভেঙে দিলাম, একদম বড় বড় ছিল, এবার বেশ মাখো মাখো হয়েছে। এবার আমি এর মধ্যে দারচিনি গুঁড়ো দিয়ে দেব, ব্যাস।
এরকম হয়েছে দেখতে বন্ধুরা। এবার আমি ফাইনাল তোমাদের ঢেলে দেখাচ্ছি, চলো। আজকে স্নান না করে রান্না সেরে নিলাম বন্ধুরা। এখন স্নানে যাব, রান্না কমপ্লিট হয়ে গেল। স্নান করে এসে পুজো করে তারপরে ব্রেকফাস্ট করব। সকালবেলা একদম বাসি কাপড় চোপড় সেরে নিয়েছি, আমরা প্রত্যেক দিনই সেটা করি। তো চলো ডিমের কষা কীরকম হলো তোমাদের সঙ্গে একটু ব্যাক ক্যামেরায় শেয়ার করি। এরকম হয়েছে, একদম শুকনো শুকনো। এটা আরও শুকে যাবে লাঞ্চের টাইম আসতে আসতে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকে একদম সম্পূর্ণ একটু ডিম কষাটা অন্যরকম করেছি, একদম ঝোল রাখিনি আর আলুটা বেশি দিয়েছি। চলো আজকের মতো টাটা।